নমস্কার বন্ধুরা, debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিছু না কিছু রেসিপি কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে কি এনেছি দেখুন, জালের ভেতর ভরে। এরকমভাবে জালের ভেতর ভরেই কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে এটা এনেছে, তাই ভাবলাম যেরকমভাবে এনেছে সেরকমভাবেই বন্ধুদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন, এখানে কই মাছ রয়েছে। কই মাছ যে কতটা স্বাস্থ্যকর সেটা আমরা প্রত্যেকেই জানি, আর নতুন করে তো আমার বলার কিছুই নেই। এই কই মাছ দিয়ে দারুণ একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বিভিন্ন ধরনের রেসিপি বিভিন্ন মানুষ কিন্তু খেয়েছেন, তো আজকে আমি যেরকমভাবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব একদমই আলাদা, আর দেখতেও আলাদা, স্বাদেও আলাদা, আর রান্নার পদ্ধতিটাও আলাদা। পুরো ভিডিওটা একটুও স্কিপ না করেই দেখতে থাকুন। প্রথমে কিন্তু কই মাছগুলোকে কাটতে হবে। অনেকে যারা রান্নাঘরে নতুন তারা কিন্তু কই মাছ কাটতে গিয়ে কাটতে বসে কিন্তু অনেকে মানে ঘাবড়ে যান যে কিভাবে কই মাছটা কাটবো। বিশেষ করে কই মাছ কিন্তু হঠাৎ করে মরে যায় না, অনেক সময় কাটার পরেও কিন্তু জীবিত থাকে, ব্যাপারটা এরকমই হয়। তো আমি কাটার পদ্ধতিটাও দেখিয়ে দেবো তোমাদের, আর কাটতে কোনো অসুবিধা হবে না। চলো কই মাছগুলোকে কেটে নিই। আর দেখতে কীরকম সুন্দর লাগছে দেখুন, এরকম জালের ভিতরে ভরে আনার জন্য। এরকম জ্যান্ত জ্যান্ত কই মাছ দিয়ে কিন্তু তেল কই বানাবো। কই মাছগুলোকে ছেড়ে দিই, প্রত্যেকটাই জ্যান্ত, কিভাবে ছুটে যাচ্ছে দেখুন, যে যেদিকে পারছে সেদিকে ছুটে যাচ্ছে। জালে থাকার জন্য কিন্তু একটু জুড়ে গেছে মাছগুলো। আমি নিজেও কই মাছগুলোকে কাটি, কিন্তু ভয় লাগে, এই কই মাছের কাঁটা আছে খুব। কই মাছগুলো দেখুন যেদিক সেদিক চলে গেছে। আর বাবু গিয়ে আবার দেখুন পুরাতন একটা পাখার সে ওপরে দিয়ে দিচ্ছে, চারদিকে ছড়িয়ে গেছে।
আরে একটা তোমার মা।
বাবু মাছ ধরেছে, বকর বকর করছে বাবু। এইবার কিন্তু কই মাছগুলোকে কেটে নেব। দু তিনটে একটু বড় রয়েছে আর সমস্ত ছোট রয়েছে। এগুলো তো আর চাষ করা হয় না নতুন করে, যেগুলো মানে পুকুর যে শুকনো করা হয় সেই পুকুর থেকেই ওঠে, তার জন্য এরকম ছোট বড়। আর কই মাছ ছোট হোক কিংবা বড়, স্বাদ একই থাকে আর স্বাস্থ্যকর তো বটেই।
হ্যাঁ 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 হ্যাঁ। দিদি। হ্যাঁ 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 হ্যাঁ। এবার
একটু ছাই আনতে হবে। দেখুন বন্ধুরা, এই কিন্তু মোট হলো কই, কটা আছে গুনে নিয়ে, আমি কিন্তু প্রথম থেকে গুনিনি। 1 2 3 4 5 6 7 8টা রয়েছে। চলো এবার একে একে কেটে নিই। প্রথমে বড় মাছটাকে দিয়েই ধরি। একটু ছাই কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। এই ছাইর বদলে ঠান্ডা জল কিংবা লবণ দিতে পারেন, কাজটা কিন্তু তাই করবে। এই যে প্রথমে ছোট ছোট পাখনাগুলো কেটে নেব।
ছোটো ছোটো পাখনাগুলো কেটে নিয়েছি, তারপর এই দু সাইডের যে পাখনাগুলো, কাঁটা অংশগুলো, সেগুলো কেটে নেবো এরকমভাবে। তবে কই মাছ কাটার সময় অবশ্যই করে হাতটা একটু সাবধানে রাখবেন, না হলে কই মাছের কাঁটা আছে, লেগে যেতে পারে। এবারে এদিকটা কেটে নেব। এইবার ছাল ছাড়িয়ে নেব। আঁশটা ভুলে বলে দিলাম, ছাল ছাড়িয়ে নেব। আঁশটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আঁশটা ছাড়িয়ে নিয়েছি। এইবার কিন্তু কানকোগুলো কেটে নেব। এই দেখুন, দুদিকের কানকোগুলো কেটে নিয়েছি। এইবার ঠিক এই জায়গাটাই কাটবো। ডিমে ভর্তি, আমি তো ভুলভাল জায়গায় কেটে ফেলেছি। ডিমটা কিন্তু আলাদা জায়গায় রাখতে হবে, একটু সাবধানে এর ভেতর থেকে বের করতে হবে। তবে আমি এটা কিন্তু ধুয়েই বের করব, না হলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। লেজটা কেটে আমি রেখে দেব। আবারও একটা কাটবো, তবে একই রকম পদ্ধতিতেই কিন্তু কাটবো। ভেবেছিলাম কই মাছগুলো ছোট থাকবে, তাহলে আর ডিম থাকবে না, কিন্তু ছোট কই মাছেরও বেশ অনেকগুলো ডিম আছে দেখছি। তো একটা কই মাছ কাটা তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। প্রত্যেকটা কই মাছ কাটতে গেলে অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তার জন্য প্রত্যেকটা কই মাছ কেটে নিয়েই আপনাদের দেখাচ্ছি। মাছ কাটা তো কমপ্লিট হয়ে গেল। পুকুর থেকে ভালোভাবে মাছগুলোকে ধুয়ে আনবো, দিয়ে রান্নাঘরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। মাছটা ভালোভাবে ধুয়ে এনে রান্নার জায়গায় চলে এসেছি। আর মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো, কিন্তু আমি আগে থেকে উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনটা ধরতে একটু দেরি হয়, তার জন্য আমি আগে থেকেই ধরিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। ভালোভাবে লবণ আর হলুদটা মাছের মধ্যে মাখিয়ে নেব। এদিকে লবণ আর হলুদটা তো মাখানো হয়ে গেছে, 2-5 মিনিটের জন্য এটা রেখে দেবো। আর এদিকে কড়াইটা বসিয়ে দেবো, ততক্ষণে কড়াইটা গরম হবে। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি প্রথমে কিন্তু বলেছি কই মাছ খুবই স্বাস্থ্যকর, তবে আজকে আমি যেটা রান্না করব সেটা কিন্তু খুব একটা স্বাস্থ্যকর নয়। আজকে আমি তেল কই বানাবো। অনেকে আছে কিন্তু কই মাছ খেতেই চায় না, তো তাদের জন্য এরকমভাবে রান্না করলে তারা কই মাছটা খাবে। আর কই মাছ যদি স্বাস্থ্যকর রেসিপি খেতে চান তাহলে পেঁপে দিয়ে সাদা ঝোল বানাতেন পারেন, আর আমি সেটা একদিন আপনাদের শেয়ার করার চেষ্টাও করব। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ভাজার জন্য কিছুটা সাদা তেল দিয়ে দিলাম।
তেলটা একটু চারিদিকে লাগিয়ে নেব। এইবার একে একে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কেটে দেওয়ার পর অনেকটাই ছোট হয়ে গেছে। চারটা চারটা করেই ভাজবো। প্রথমে চারটা দিয়েছি, আর চারটা আছে, চারটা করেই ভাজবো। মাছগুলোর একদিক হয়ে গেছে, উল্টে দেবো। উল্টে দিয়েছি, এই দিকটা লাল লাল করে ভাজা হলেই নামিয়ে নেব। কই মাছ আবার খুব বেশি লাল লাল করে ভাজতে নেই। মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একে একে এইবার কড়াই থেকে থালার মধ্যে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। এই দেখুন, আরও যে চারটা রয়েছে একসঙ্গে সেটাও দিয়ে দেব। এগুলো আগের বারের মতন লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, একে একে নামিয়ে নিচ্ছি। সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিয়েছি, থালার মধ্যে তুলেও নিয়েছি। কড়াইতে যে তেলটা রয়েছে আরও কিছুটা তেল দেব, কারণ আমি নাম দিয়েছি তেল কই। সঙ্গে রান্নার তো কিছুটা মিল থাকতেই হবে, তার জন্য আমি কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের ওপরে প্রথমেই দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা খুব সহজে গলে যাবে, তার জন্য কিছুটা লবণ আমি দিয়ে দিলাম। তবে আর কিন্তু লবণের ব্যবহার করবো না, যেহেতু কোনো সবজি নেই। আপনারা চাইলে এখানে কিন্তু আলুও দিতে পারেন। এরকম সরু সরু লম্বা লম্বা করে কেটে আলু কিন্তু এখানে দিতে পারেন। লবণটা দেওয়ার ফলে টমেটোগুলো খুব সহজে কিন্তু গলে গেছে। একেবারে গলে না গেলেও আধা গলা কিন্তু হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে বড় বড় সাইজের 3টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আর টমেটো একসঙ্গে হালকা একটুখানি ভাজা ভাজা হবে। পেঁয়াজ টমেটো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব রসুনের পাউডার। দেখলে কিন্তু একদমই মনে হবে না এটা বাড়িতে তৈরি। এটা রসুনের পাউডার কিন্তু আমার বাড়িতে তৈরি হয়েছে। আমি এখানে 1.5 চামচ রসুনের পাউডার দিলাম, আর আদার পাউডারও 1.5 চামচ দিয়ে দেব। আদা এবং রসুনের পাউডার দুটোই কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। খুব সহজেই কিন্তু বাড়িতে আদা রসুনের পাউডার রেডি হয়ে যায়, আর সেটা সারা বছর জুড়েই থাকে, কোনো রকম ফ্রিজ ছাড়াই থাকে। এমনিতে নর্মাল কৌটোতে ভরে রাখলেই থেকে যাবে। পেঁয়াজ টমেটো ভালোভাবে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, চারদিক থেকে তেল ছেড়ে ছেড়ে গেছে। এই সময় আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আলাদা একটা স্বাদের জন্য দিয়ে দেবো জিরার গুঁড়ো। 1-2 সেকেন্ড মতন এই মশলাগুলোকে আমি কড়াইতে নেড়ে নেব, তারপরে কিছুটা জল দিয়ে দেব। জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তত সময় পর্যন্ত কষাতে হবে যত সময় না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে যাচ্ছে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার মশলাতে আমি এই এক বাটি জল দেবো, খুব বেশি জল কিন্তু দেবো না, কারণ ঝোল ঝোল কিন্তু খেতে ভালো লাগবে না। কালারটা শুধু এসেছে দেখুন, কালারটা দেখলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। এই ঝোলটা ফুটে এলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। অনেকেই আছে কিন্তু কই মাছ খায় না, তাদেরকে এরকমভাবে একবার রান্না করে দেবেন, বারবার আপনার হাতের এই তেল কই খেতে চাইবে। 3 থেকে 4 মিনিট এটা ফুটে গেলেই কিন্তু রেডি হয়ে যাবে তেল কই। কইটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। নামের সঙ্গে সঙ্গে কিন্তু দেখার মিলও থাকতে হবে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। এইবার প্লেটের মধ্যে নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব তেল কই। তো চলুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিই তেল কই। এই tel kai recipe যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।